ফুচকা কেমন টেস্ট লাগছে? টেস্ট লাগে না? এ বাবা, দোকানদারের সামনে কি গো, কি বলছে বাচ্চা? ফুচকা বলছে টেস্ট লাগে না? ফুচকার টেস্ট নেই? আছে? বাচ্চা মানুষ তো। এই একটা মোড়ে আসলাম, এই মোড়েতে ফুচকার দোকান আছে কি আমি একটু দেখবো। ও ফুচকা, ও ও দা, ফুচকার দোকান ওই তো। ও দা দাঁড়াও, ফুচকা হবে তো? আর একটু আগে চলো, আগে চলো, ওই সামনে একটু ছামাই চলো। আমি চারদিকে ফুচকার দোকান খুঁজি পাচ্ছি না। এই বাচ্চাটা ফুচকা খাবে বলছে, আমি ওই দিক থেকে ঘোলার বাজারে মানে এইদিকে অনেক জায়গায় খুঁজেছি, ফুচকার দোকান পাচ্ছি না। বাচ্চাটা বল, হ্যাঁ এই যাচ্ছিলাম তো, তোমার সাথে দেখা হলো কুড়ালি। আচ্ছা এখানে এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছামাই দাঁড় করা। ফাইনালি ফুচকার দোকান পেয়ে গেছি। চলো আস্তে আস্তে নামো, তানিয়া নামো। যাও, যত খুশি তত ফুচকা খাও। চলো দাও, একে পাতা দাও। তুমি কি ওই কুড়ালির দিকটা আসছিলে? ও আমি ওই দিক থেকে খুঁজে খুঁজে পাই না, আমি লাস্টে ভেবেছিলাম কুড়ালির দিকে যাবো, তা তোমার সাথে দেখা হয়ে গেল।
আর পাবে না, এবার যাও বিকেলবেলা, এবার যাও বিকেলে।
কোথায়? ও ফুচকা খাবে বলেছিল না? এই ও কি, আমার বাড়ি ওই বেলে গেছে।
তোমাদের বাড়ি কোথায়? তোমার বেলায় দোকান দেয় না?
হ্যাঁ না দিয়েছিল অনেক সকালবেলা।
ও
দাও তুমি আমার হাতে দাও, আমি ওর খেয়ে দিচ্ছি।
চশমাটা
তুমি চশমাটা নাই পরে নাও, চশমাটা পরে নাও, আমি খাওয়াচ্ছি।
তোমাদের বেলাগাছি দু তিনজন দোকান খোলা দেয়।
দেয় তো আমার চেনা পরিচয়, ভোলা আজি এরা সব দেয়।
হ্যাঁ,
আস্তে আস্তে খাও।
ফার্স্ট সকালে দিয়েছে বুঝলে।
বাচ্চা মানুষ তো, ফুচকা খাবে বলে শুধু আমার কাছে জেদ করছে ফুচকা খাবে। আস্তে আস্তে ওইটাকে খেয়ে নাও।
ফুচকা কেমন টেস্ট লাগছে? টেস্ট লাগে না? এ বাবা, দোকানদারের সামনে কি গো, কি বলছে বাচ্চা? ফুচকা বলছে টেস্ট লাগে না? ফুচকার টেস্ট নেই? আছে? বাচ্চা মানুষ তো এখন নাকি মানে কথাটা ভালো করে বলতে পারছে না। আস্তে আস্তে বাবা, আমি তো ফুচকার পাগল, এই জন্য করে আমার কাছে এত জেদ করছিল যে ফুচকা খাবো। কিন্তু ফুচকার রানী, খাও। আর খাবে না? আর দুটো খাও।
চলে যাচ্ছিলাম বুঝলে, বিকেলে দোকান দেখলাম, আপনি বললেন বাচ্চা খাবে,
হ্যাঁ, ও বাচ্চারা তুমি না দাঁড়ালে তো আমার পাগল করে দিত।
অবশ্যই।
হ্যাঁ, ফুচকার পাগল তো না, দেখছো তো কতটা ফুচকা খাচ্ছে। আমার তো কুড়ালি ছুটতে হতো, তো কুড়ালি তুমি বলছো দোকান নেই। হ্যাঁ নাও, এটা স্পেশালভাবে ফুচকা। আর একটা খাও, আর একটা খাও, এই লাস্ট এটা খেয়ে নাও, ওটা স্পেশাল খাও। ওইটা ইয়ে দেওয়া আছে, দই হ্যান ত্যান অনেক কিছু দেওয়া আছে। হ্যাঁ, এলে গেছো, এতক্ষণ আমার জ্বালাচ্ছিল যে ফুচকা খাবো, এই মাত্র কটা 10-12টা ফুচকা খেয়ে এলে গেছো কটা।
জল খাবে?
হ্যাঁ, একটু ফুচকা খেয়ে জল খেতে হবে। জল খাবে তো?
না,
হ্যাঁ না, চলো চলে এসো।
শুকনো ফুচকা খাবে মম?
না না থাক, না ও শুকনো ফুচকা খাবে না, থাক।
শুকনো ফুচকা খাবে?
খাবে তুমি? বাবা, কাকু thank you বলে দাও, thank you বলে দাও। ও বলবে না। বসো, হ্যাঁ আস্তে আস্তে বসো। হুম, এই সেই জায়গা তানিয়া, চলে এসছি আবারও। দাঁড়াও, তোমার এখানে একটু লাভাই, জায়গাটা চিনতে পারছো তানিয়া? আস্তে আস্তে নামো। আচ্ছা, তোমার নাম দেওয়া হবে না, তুমি বসে থাকো। আচ্ছা বসে থাকো। বলো এবার জায়গাটা চিনতে পারছো? এই জায়গায় তোমার পেয়েছিলাম, এইখানে না, একটু ওই সামনে, এই তো ওই সাইডে। এবার বলো, সারাদিন ঘুরে তোমার কেমন লাগছে বলো?
হেভি লাগছে, খুব খুশি হয়েছো? আচ্ছা, প্রত্যেক বছর তুমি তোমার বাবা মার সাথে ঈদ করো, কেমন লাগে? আর আমার সাথে এবছর ঈদ করেছো, এবছর কেমন লাগছে বলো? হেভি লাগছে? সো গাইস, তোমরা ভিডিওটা মানে এত ভালোবাসা দিচ্ছ এই তানিয়াকে। তানিয়ার ভিডিও আমি যে কবার ছাড়ছি সে কবার দেখছি তোমরা প্রচুর হারে শেয়ার করছো বা লাইক করছো, কমেন্ট করছো। যাই হোক, তোমরা এত হারে শেয়ার করো যেন তানিয়ার ফ্যামিলি এসে তানিয়াকে নিয়ে চলে যায়। আচ্ছা দেখো, একটা বাবা মার কোল থেকে একটা সন্তান হারিয়ে গেছে, তাদের মনের ভিতরে কীরকম হচ্ছে বলো? আর এ ধরে নাও তানিয়া আমার কাছে একটু খুশি আছে। হ্যাঁ তানিয়া, আমার কাছে খুশি আছো তো? আমার দিকে তাকাও, খুশি আছো? হ্যাঁ, যথেষ্ট আমি এর খুশি রেখেছি, মানে কোনো কষ্ট দিই না। যাই হোক, এ খুশি তো আছে, কিন্তু এর বাবা মা প্রচুর কষ্টই আছে। একটা সন্তান এত সুন্দর, এত ফুটফুটে একটা সন্তান হারিয়ে গেছে। যাই হোক, ওরা তো খোঁজাখুঁজি করছে। আর ভিডিওটা আমি ছাড়ছি, তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে এর বাবা মা এর করে অ্যাড্রেস পায়। যাই হোক, আমি থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে একটা ডায়েরি করে চলে এসেছি। আর পুলিশ কাকুরা বলেছে যে তুমি তানিয়াকে নিয়ে এখন ডাকো, আর যদি এর বাবা মা যদি খোঁজ পায় তোমার ভিডিও দেখে তাহলে ভালো হবে। পুলিশ কাকুরা বলছে যে আমরা যথেষ্ট চেষ্টা করব যে তানিয়ার বাড়ির লোকের কাছে পৌঁছে দিতে, আর তুমিও চ্যানেলে ভিডিও ছাড়ো তানিয়াকে নিয়ে, যাতে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার হোক আর তানিয়ার বাবা মা, তানিয়ার ফ্যামিলি তানিয়ার আমার কাছে নিয়ে যেতে পারে। কারণ দেখো, এত সুন্দর একটা মেয়ে, এত ফুটফুটে দেখতে মেয়ে, তার বাবা মা কিরকমই কতটা কষ্ট নয় আছে। যাই হোক গাইস, আজকের তানিয়া জিজ্ঞাসা করবো যে আজকের ঈদের দিনে কেমন লাগছে। তানিয়া বলো তো, ঈদের দিনে তোমার কেমন লাগছে বলো? কেমন লাগছে? হেভি লাগছে। তোমার কষ্ট হয় না? তোমার বাবা মার জন্য তোমার কষ্ট হয় না? কষ্ট হয় না? আচ্ছা, তোমার মানে কোনো ভাই বোন নেই? আর ভাই বোন নেই? তুমি একলা? কি অবস্থা দেখো, একটা বাপের একটা মেয়ে, কি অবস্থা। তাহলে তোমার বাবা মা তো খুবই কষ্ট পাচ্ছে। তানিয়া দেখো, আমার দিকে তাকাও, এদিকে তাকাও। আমি যথেষ্ট চেষ্টা করছি যে তোমার বাবা মার কাছে আমি তোমার পৌঁছে দেবো, ঠিক আছে? তুমি খুশি হবে তো? আর কটা দিন আমার সময় দাও, ঠিক আছে? আচ্ছা চলো, এবার সোজা বাড়িতে চলে যাবো তানিয়া। যা গরম পড়ছে, আমি তো বেরোতাম না, শুধু তানিয়া বলছিল যে ফুচকা খাবো, তাই জন্য আমি বেরিয়েছি। যাই হোক, তানিয়ার তো আশা পূরণ হয়েছে। সো গাইস, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। চলো নেক্সট ভিডিও আবার আসছে, চলো টাটা, বাই বাই।